বউ কাকে বলে? 5 মিনিট আগে ডালে নুন দিয়েছে কিনা সেটা মনে রাখতে পারে না, কিন্তু হ্যাঁ 5 বছর আগে স্বামী রাগের মাথায় তাকে কি বলেছে সেটা খুব ভালো করে মনে রাখতে পারে। এই প্রাণীকেই বউ বলে।
আচ্ছা, তুমি নাকি কবিরাজের কাছে গিয়েছিলে?
হ্যাঁ গিয়েছিলাম।
কেন গিয়েছিলে বলো?
তোমাকে হাতের মুঠে রাখার জন্য একটা তাবিজ আনতে।
তো আনছো?
আনতে পারিনি, গিয়ে দেখি শালার কবিরাজের স্ত্রী কবিরাজকে দিয়ে তালা বাসন মাজাচ্ছে।
আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে? আজকেও তুমি মদ খেয়ে আইছো?
একদম না।
তাইলে তোমার চোখ লাল হইলো কেমনে?
সারা রাত যাই আর্জেন্টিনার খেলা দেখছি তো তাই।
তাইলে আর্জেন্টিনার 5টা প্লেয়ারের নাম বলো তো।
ম্যারাডোনা, বেলেডোনা, ইউরিয়া, ফসফরাস, গিন্নি, পটাশ।
আমার জানকে আমার প্রাণকে আমার মনকে চুরি করেছে আমার টাকা কে চুরি করেছে
আমি, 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 ইয়ে মানে।
আজকের পর থেকে তোমার সাথে আমার সম্পর্ক শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মাসে যতগুলো লিপস্টিক কিনছো আমার টাকা দিয়া, ওইগুলো সব ফেরত দাও।
আচ্ছা ঠিক আছে, তোর টাকা আমি দিয়া দিমু। তোর পেটে যতগুলো লিপস্টিক আছে লিপস্টিক ফেরত দে।
আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?